Vande Bharat ট্রেন নিয়ে উৎসাহ তো কম নয়, সত্যি। আর এখন তো সবার চোখ ওই আসন্ন স্লিপার সংস্করণটার দিকে, তাই না?
একদম, অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই।
তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই স্লিপার ট্রেন প্রকল্পের একদম ভেতরের খবর জানতে, বিশেষ করে এর তৈরির সময়সীমা আর ওই যে RVNL মানে Rail Vikas Nigam Limited, তাদের সাম্প্রতিক ঘোষণাগুলো নিয়ে।
হ্যাঁ, ঠিক।
আমাদের হাতে একটা বেশ বিস্তৃত রিপোর্ট আছে ইটি নাওয়ের। চলুন তাহলে এর গভীরে যাওয়া যাক একটু।
নিশ্চয়ই, বিষয়টা গুরুত্বপূর্ণ বটেই। দেখুন, ভারতীয় রেলওয়ের প্ল্যানটা তো হলো মোট 200টা Vande Bharat Sleeper ট্রেন আনা।
200টা, বিশাল সংখ্যা।
হ্যাঁ, বিশাল। আর এর মধ্যে প্রথম ধাপের যে 100টা ট্রেন, মানে প্রতিটাতে 16টা করে কোচ থাকবে, সেগুলো বানানোর দায়িত্বটা পেয়েছে কিনেট রেলওয়ে সলিউশনস লিমিটেড।
কিনেট রেলওয়ে সলিউশনস, এটা কি ওই জয়েন্ট ভেঞ্চারটা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এটা একটা জয়েন্ট ভেঞ্চার, জেভি। একদিকে আছে রাশিয়ার ট্রান্সম্যাশ হোল্ডিং বা টিএমএইচ, আর অন্যদিকে আমাদের দেশের Rail Vikas Nigam Limited মানে RVNL। ওরা তো মূলত রেলের পরিকাঠামো তৈরির কাজই করে।
ও আচ্ছা, তার মানে দুটো বেশ বড় সংস্থার প্রযুক্তি আর অভিজ্ঞতা এখানে একসঙ্গে কাজে লাগছে।
একদম তাই।
কিন্তু একটা কথা খুব শোনা যাচ্ছে যে প্রথম যে প্রোটোটাইপ ট্রেনটা আসার কথা ছিল সেটা সময়সীমা নাকি পিছিয়েছে। আগে তো মনে হয় সেপ্টেম্বর 2025 শোনা যাচ্ছিল, এখন কি খবর?
হ্যাঁ, খবরটা ঠিকই শুনেছেন। সময়সীমাটা প্রায় 10 মাস পিছিয়ে গেছে। এখন নতুন ডেডলাইন হল জুন 2026।
10 মাস, অনেকটা সময় তো।
হ্যাঁ, 10 মাস। RVNL এর ডিরেক্টর অপারেশনস আর সিএমডি দুজনেই কিন্তু এই নতুন সময়টা কনফার্ম করেছেন। তবে এর সাথে ওরা এটাও জোর দিয়ে বলছেন যে প্রকল্পের পথে যা যা বাধা ছিল হ্যাঁ, সেগুলো নাকি এখন অনেকটাই নেই।
সেগুলো কেটে গেছে।
ডিজাইন একদম ফাইনাল স্টেজে আছে। আর ওই যে মহারাষ্ট্রের লাতুরের কারখানাটা,
হ্যাঁ, লাতুরের কারখানা,
সেখানে উৎপাদনের কাজও কিন্তু শুরু হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু এই 10 মাসের যে বিলম্ব এত বড় একটা প্রকল্পে, এটা কি খুব অস্বাভাবিক? মানে এই ধরনের জটিল জেভি বা ধরুন নতুন প্রযুক্তির ক্ষেত্রে ডিজাইন ফাইনাল করা, সাপ্লাই চেন ঠিক রাখা, এটাতেই কি সময়টা বেশি লাগছে?
দেখুন, এত বড় মাপের একটা আন্তর্জাতিক যৌথ উদ্যোগ, তাতে আবার নতুন প্রযুক্তি আসছে, কিছুটা সময় এদিক ওদিক হওয়াটা খুব অস্বাভাবিক নয়। ডিজাইন ফাইনাল করা, বিভিন্ন পার্টনারদের মধ্যে সমন্বয় রাখা, আন্তর্জাতিক সাপ্লাই চেন ম্যানেজ করা, এগুলো বেশ সময় সাপেক্ষ ব্যাপার, বুঝলেন?
হুম, তা ঠিক।
তবে RVNL যখন বলছে যে বাধাগুলো কেটে গেছে আর লাতুরে কাজও শুরু হয়েছে, তখন আশা করাই যায় যে জুন 2026-এর নতুন ডেডলাইনটা ওরা মিট করতে পারবে।
এখন আসল ফোকাসটা হলো প্রোটোটাইপটা তৈরি করা।
আচ্ছা, ডিজাইনের ব্যাপারটা একটু জানতে চাইছিলাম। শুনলাম এই স্লিপার কোচগুলোর ডিজাইন নাকি এখন যে বন্দে ভারত চেয়ার কার চলছে, মানে আইসিএফ যে ডিজাইনটা বানায়।
হ্যাঁ, ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, আইসিএফ।
হ্যাঁ, ওই ডিজাইনের উপর বেস করেই তৈরি হচ্ছে। শুধু ভেতরের শোবার ব্যবস্থাটা নতুন করে করা হচ্ছে। আইসিএফ ডিজাইন তো বেশ পরীক্ষিত, তাই না? এর কি কোনো সুবিধা আছে?
আরে অবশ্যই, বড় সুবিধা আছে। যেহেতু মূল কাঠামোটা, মানে বাইরের দিকটা, ওই পরিচিত আইসিএফ চেয়ার কার ডিজাইনের ওপর ভিত্তি করে বানানো হচ্ছে, তাই একদম গোড়া থেকে সবটা ভাবতে হচ্ছে না।
রাইট রাইট
তো আশা করা হচ্ছে কি, এর ফলে ট্রায়াল বা পরীক্ষামূলক চালনা যেটা, সেটা অনেক তাড়াতাড়ি শেষ করা যাবে। হয়তো ধরুন 60 দিনের মধ্যেই সব ক্লিয়ারেন্স পাওয়া যেতে পারে।
ও, এটা তো দারুণ ব্যাপার। তাহলে পুরো প্রকল্পটাই গতি পাবে?
হ্যাঁ, সেটাই আশা। এটা পুরো ব্যাপারটাকে স্পিড আপ করতে পারে।
তার মানে চাকা নতুন করে আবিষ্কার না করে বরং চেনা প্ল্যাটফর্মেই নতুন ফিচার যোগ করা হচ্ছে। বেশ ভালো স্ট্র্যাটেজি। তাহলে প্রোডাকশন আর রেভিনিউর ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে? মানে টাকা পয়সা কবে থেকে আসা শুরু হবে?
পরিকল্পনা যেটা, সেটা হলো জুন 2026-এ প্রথম প্রোটোটাইপটা এসে যাওয়ার পর যদি ট্রায়াল সফল হয়, মানে সব ঠিকঠাক চললে,
হ্যাঁ, যদি সব ঠিক থাকে,
তাহলে খুব তাড়াতাড়ি রেগুলার প্রোডাকশন শুরু হয়ে যাবে। এর মানে দাঁড়াচ্ছে অর্থবর্ষ 2026-27 থেকেই এই প্রকল্প থেকে রাজস্ব বা রেভিনিউ আসা শুরু হতে পারে।
বাহ, মানে পরের অর্থবর্ষ থেকেই?
হ্যাঁ, শুধু তাই নয়, ওই অর্থবর্ষে যে দুটো প্রোটোটাইপ আসছে সেগুলো ছাড়াও আরও নতুন 6 থেকে 8টা পুরো ট্রেন তৈরি করার লক্ষ্যমাত্রা আছে।
আচ্ছা।
আর এটাও মনে রাখতে হবে যে দুটো প্রোটোটাইপ তৈরি হচ্ছে সেগুলো কিন্তু ওই 120টা ট্রেনের যে মোট অর্ডার সেটারই অংশ, আলাদা কিছু নয়।
বুঝেছি। আর এই যে এত বড় খরচের ব্যাপার, এর পেমেন্টের সিস্টেমটা কেমন? মানে টাকাটা কিভাবে দেওয়া হবে? একবারে?
না না না, সেটারও একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। যখন প্রোটোটাইপ কোচগুলো তৈরি হয়ে যাবে, মানে ডেলিভারি হবে, তখন মোট খরচের 90% টাকা দেওয়া হবে।
আচ্ছা, 90%।
আর বাকি যে 10%, সেটা দেওয়া হবে যখন ট্রেনগুলো সব রকম ট্রায়াল ঠিকঠাকভাবে শেষ করে ফাইনাল ছাড়পত্র পাবে। মানে পারফরমেন্সের ওপর ভিত্তি করে পেমেন্ট, এরকম আর কি।
বেশ স্বচ্ছ ব্যবস্থা মনে হচ্ছে। ফাইনাল ক্লিয়ারেন্সের পর বাকি টাকা। ভালো। তাহলে এই পুরো 120টা ট্রেনের অর্ডারটা কবে নাগাদ ডেলিভারি শেষ হবে বলে আশা করা হচ্ছে?
দেখুন, ফাইনাল টার্গেট যেটা রাখা হয়েছে সেটা হলো 2032 সালের মধ্যে পুরো 120টা ট্রেন সরবরাহ করা।
2032, মানে প্রোটোটাইপ আসার পর থেকে প্রায় 5-6 বছর?
হ্যাঁ, প্রোটোটাইপ আসার পর থেকে ধরলে মোটামুটি একটা 5 বছরের ডেলিভারি উইন্ডো থাকছে।
ধাপে ধাপে উৎপাদন বাড়ানো হবে আর ট্রেনগুলো রেলের হাতে তুলে দেওয়া হবে।
তাহলে মোদ্দা কথা হল, বন্দে ভারত স্লিপারের প্রথম ঝলক দেখতে আমাদের জুন 2026 পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে।
হ্যাঁ, আপাতত তাই।
দেরি হলেও যেহেতু পরীক্ষিত ডিজাইনের উপর ভিত্তি করে কাজটা এগোচ্ছে, পরের ধাপগুলো হয়তো সত্যিই দ্রুত হবে। ভারতীয় রেলের আধুনিকীকরণে এটা তো নিঃসন্দেহে একটা বিরাট পদক্ষেপ হতে চলেছে।
একদম। সময়সীমা কিছুটা পিছিয়েছে ঠিকই, কিন্তু পুরো প্রজেক্টটা একটা নির্দিষ্ট প্ল্যান মাফিক এগোচ্ছে। আর এটা ভারতীয় রেলের যাত্রী পরিষেবার মান উন্নয়নে যে একটা বড় ভূমিকা নেবে, তাতে সন্দেহ নেই।
ঠিক। আচ্ছা, আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন দর্শকদের জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়।
আমরা তো জানলাম যে ডিজাইনটা মূলত এখনকার চেয়ার কারের উপর ভিত্তি করেই হচ্ছে, শুধু শোবার ব্যবস্থা যোগ হচ্ছে। তো যাত্রীরা কি শুধু ভালো মানের বার্থ বা শোবার সুবিধা পেয়েই খুশি হবেন, নাকি এই নতুন স্লিপার সংস্করণে আরাম বা প্রযুক্তির দিক থেকে আরও কিছু নতুনত্ব আশা করতে পারেন? মানে আর কি কি থাকতে পারে বলে মনে হয়, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, ভাবার মতো বিষয়।